জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব এখন আর অদূর ভবিষ্যতের কোনো হুমকি নয়, তা এখন বাস্তবতা। বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, যা বিশ্বব্যাপী নিম্ন ও উপকূলীয় অঞ্চলগুলোকে হুমকির মুখে ফেলছে। জলবায়ু সংকটের কারণে ১৯৯০ সালের পর থেকে গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিকের বিশাল বরফ স্তর গলে সমুদ্রে মিশছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রধান কারণ। এছাড়াও জীবাশ্ম জ্বালানির কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এবং ক্ষতিকর অন্যান্য নির্গত গ্যাস সমুদ্র শোষণ করে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পানির আয়তন বৃদ্ধি পায়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির মতো দ্রুত ঘটে না। গবেষণা বলছে, বর্তমান সময়ে যে পরিমাণ উষ্ণায়ন হচ্ছে, এরই ফলশ্রুতিতে ২০৫০ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে। বর্তমানে প্রায় ২৩০ মিলিয়ন মানুষ সমুদ্রপৃষ্ঠ থেকে কমপক্ষে ১ মিটার এবং প্রায় ১ বিলিয়ন মানুষ সমুদ্রপৃষ্ঠ থেকে ১০ মিটার ওপরে বসবাস করছেন। তবে আশঙ্কার বিষয়, ২০৫০ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আর মাত্র ২০ সেন্টিমিটার বৃদ্ধি পেলে বিশ্বের ১৩৬টি বৃহত্তর উপকূলীয় শহর সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। বন্যা ও অন্যান্য দুর্যোগের কারণে বছরে কমপক্ষে ১ ট্রিলিয়ন মার্কিন ডলার ক্ষতির পাশাপাশি মানুষের জীবন জীবিকার ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রভাব শুধুমাত্র ভৌগোলিক সীমাবদ্ধতায় আটকে নেই, এটি সামাজিক, অর্থনৈতিক ও মানবিক সংকট তৈরি করতে পারে। সেই সাথে অভ্যন্তরীণ অভিবাসনকে যদি এখনই গুরুত্ব দেয়া না হয়, তবে ভবিষ্যতে বিশ্বের অনেক দেশেই দেখা দেবে ভয়াবহ মানবিক বিপর্যয়।